হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই শুভ সকাল। তো আজকের ব্লগ আমি এখন থেকে স্টার্ট করছি তোমাদেরকে সাথে নিয়ে, তো চলো দেখতে থাকো। তো এই সবে মাত্র ঘুম থেকে উঠলাম, উঠে ব্রাশ হাতে নিয়ে যাচ্ছি রাস্তার উপর। তো আমাদের টাইম কলে জল ছাড়ে, তো জল ছেড়ে দিয়েছে, আগে জলটা ভরে নেব, তারপরে ব্রাশ করব। আর এদিকে দেখো বাইরের ওয়েদারটা কত সুন্দর। তো ভালোই কুয়াশা পড়েছিল, ভোরবেলা একবার উঠেছিলাম, উঠে তারপরে আবার ঘুমিয়ে পড়েছি, মানে অনেক কুয়াশা, কিছু দেখা যাচ্ছিলো না, যেন মনে হচ্ছিলো বৃষ্টি পড়ছে। তার জন্য আমি আবার শুয়ে পড়েছিলাম যে, তারপরে এখন উঠেছি, এখন অনেকটাই কুয়াশা কেটে গেছে। আর এইদিকে আমি জল ভরতে চলে এসেছি। তো আমাদের এই কলে, টাইম কলে 7টার সময়, সকাল 7টার সময় জল ছাড়ে, আর 9টার মধ্যে বন্ধ হয়ে যায়, 9টার সময় জল চলে যায়। তো আমি জল ভরে নিচ্ছি, খাবার জলের কলসি, বালতি, তারপরে এই বোতলগুলো সব ভরে নিলাম। তো দেখো এই যে রিয়া জল ভরছে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাইপ ধরে। তো এবারে তাড়াতাড়ি করে ব্রাশটা করে নেব। রাস্তায় দাঁড়িয়ে আছি, সেই লেভেলের হাওয়া দিচ্ছে, সেই কারণে প্রচণ্ড ঠান্ডা লাগছে। তো এদিকে দেখো আমাদের মাছবালা চলে এসেছে। আমাদের বললাম কারণ এনার কাছ থেকেই বেশি আমরা মাছ নিই, তো সেই কারণে আমাদের মাছবালা বললাম। তো বেশি বেশি করে না, অল্প করে একটু মাছ নিয়ে নেব। আর আজকে আমাদের ইনভাইট আছে আমাদের পাশের বাড়িতে একটা ভাইয়ের, তার বউয়ের আর কি, আর সাধে আমাদের ইনভাইট করেছে, সেখানেই যাব, সেই কারণে অল্প করে মাছ নেব। আর এইদিকে চলে এসেছি চা করতে, র চা করতে। তো যখন যেটা মন চায় তখনই সেটাই আর কি খাওয়া হয়। আর আমার চায়ের সেরকম একটা বেশি নেশা নেই, আমি চা খাই না যে রোজ সকালবেলায় চা খাই সেরকম কোনো ব্যাপার নেই আর কি। তো আজকে লাল চাটা করে, আজকেও খেতাম না, আজকে মানে করার কারণ হচ্ছে গলাটা আমার ঠান্ডা লেগেছে আর হালকা কাশি হচ্ছে, সেই কারণে ভাবলাম একটু বেশি করে আদা আর গোলমরিচ দিয়ে চাটা যদি খাই তাহলে যদি গলাটা ছাড়ে, সেই কারণে আজকে সকালের টিফিনটা চা রুটি দিয়ে করে নিচ্ছি। আর মা সকালবেলায় রুটি করেছিল, সেই রুটি দিয়েই চাটা খেয়ে নিচ্ছি। আর ওইদিকে আমি আবার জামা কাপড় ভিজিয়ে এসেছি, তো সেগুলো এখন কাচতে চলে এসেছি। তো ভাবছিলাম পরে কাচবো, তো পরে বললে দেরি হয়ে যাবে, তো পরে বললে পরেই হয়ে যায়, অনেক দেরি হয়ে যায়, স্নান টান করতেও দেরি হয়ে যাবে। আর ওইদিকে মেয়ে ঘুমোচ্ছে একা একা, আর ওর বাবাও ঘুমোচ্ছিলো, ওর বাবা ঘুম থেকে উঠে কাজে বেরিয়ে গেছে, আর ও একা একা ঘুমোচ্ছে, ওর শরীরটা ভালো নেই, তো ও কোলেই থাকতে চাইবে, যেহেতু বাচ্চার শরীর ভালো না থাকলে কোলেই থাকতে চায়। তো ও ঘুমোচ্ছে, সেই ফাঁকে আমি তাড়াতাড়ি কাজগুলো করে নেওয়ার চেষ্টা করব, কারণ ঘুম থেকে উঠলেই ওই কোলে কোলে থাকতে চাইবে। তো কালকে আমি এই বেড কাভারটা বের করেছিলাম কাচবো বলে, তো কালকে আর কাচা হয়নি, মেঘলা মেঘলা ওয়েদার ছিল, সেই কারণে আর কাচতে পারিনি। সেই কারণে ভাবলাম সকালবেলায় উঠেই আগে বেড কাভারটা ভিজিয়েছি কাচবো বলে। তো অন্য দিনের তুলনায় আজকে জামা কাপড় কম, তো আমি এর থেকেও বেশি জামা কাপড় কাচি, তো আজকে সেরকম একটা বেশি জামা কাপড় নেই, তার জন্য তাড়াতাড়ি হয়ে যাবে কাছাকাছি। তো আমি সকালবেলায় ভোরবেলায় উঠে না উঠেই আগে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছি। তো ভিজিয়ে রাখলে একটা সুবিধা হয় মানে জামা কাপড়ের যেই নোংরাগুলো থাকে সেগুলো তাড়াতাড়ি উঠে যায় আর কি। সেই কারণে জামা কাপড় আমি ভিজিয়ে রাখি আগে থেকে। যাই হোক, আমার কাছাকাছি হয়ে গেছে, এবারে ধুয়ে নেব। আর এই যে দেখতে পাচ্ছ আমি যে জল তুলছি, তো এটা হচ্ছে আমাদের ছোট পুকুর। তো ছোট পুকুর বললে তোমরা অনেকেই বুঝতে পারছো তো এটা কি। তো এটা হচ্ছে আমরা চৌবাচ্চা বলে থাকি, তোমরা কে কি বলো জানি না, তো আমরা চৌবাচ্চা বলি। তো ওইখানে পুরো জল ভর্তি থাকে, তো আমাদের তো টাইম কলে জল ছাড়ে, তো এখানে পুরো জল ভর্তি থাকে। আমাদের এখানে তো পুকুর নেই, তো ওইখানেই আমাদের কাচা ধোয়া সব কিছু হয়। তো চলে এসেছি এবারে রাস্তাতে জামা কাপড় মেলতে। তো দেখো রোদ উঠে গেছে, তো এবার অতটাও ঠান্ডা লাগছে না, রোদ্দুর উঠেছে বলে। এখন হাওয়াটাও দিচ্ছে না রাস্তায়, সেই লেভেলের হাওয়া দিচ্ছিলো সকালবেলাটায় যখন জল ভরতে এসেছিলাম। তো চলো তাড়াতাড়ি জামা কাপড়টা মেলে নিই, তারপরে যাব মেয়েকে ডাকতে, ঘুম থেকে উঠাবো। তো অনেকটাই বেলা হয়ে গেছে, তো সে কারণে তাড়াতাড়ি করে জামা কাপড়টা মেলে নিই। তো বন্ধুরা জানো তো, প্রথমে আমি ঘরের মধ্যে ঢুকে না ভয় পেয়ে গেছি। আমি বলি কী ব্যাপার, মশারি খোলা, সোনা নেই, কোথায় গেল, একা একা বেরিয়ে গেছে নাকি? তারপর আমি মাকে ডাকছি, তো মাকে ডাকতে ঘর থেকে ঠাকুমা সাড়া দিল, বলছে তোর মা গেছে দিদি বাড়িতে। তখন আমি বুঝলাম হয়তো সোনা কান্না করছিল, সোনাকে নিয়েই গেছে। তো যাই হোক, ভালোই হয়েছে, মা সোনাকে নিয়ে গেছে দিদি বাড়ির দিকে। আর আমি ওইদিকে দেখো আমি জানি না যে মেয়ে ঘুম থেকে উঠে গেছে, আর আমি তাড়াতাড়ি কাজ করছি যে মেয়ে ঘুম থেকে উঠে যাবে, কান্না করবে, সেই কারণে আমি তাড়াতাড়ি কাছাকাছি করলাম। তো যাই হোক, ভালোই হয়েছে। তো এবার আমি বিছানাটা তুলে নেব। আর এই যে এই লেপটা দেখছো, এই লেপটা না প্রচুর ভারী, তো এই লেপটা তুলতে আমার প্রচণ্ড কষ্ট হয়। তো এটা যখন মোড়া দিয়ে ঘুমাই না, মানে ঠান্ডা তো দূরের কথা, নিঃশ্বাস নিতে পারি না, একটু হাওয়া ঢোকে না, এত ভারী আর এত কষ্ট হয়, আর প্রচুর গরম দেয়। তো আমরা মাঝরাতে এই লেপ টেপ সরিয়ে দিই, তো মানে কি বলবো, এতটাই গরম দেয়। তো বন্ধুরা চলো তাড়াতাড়ি করে বিছানাটা তুলে নিই, তো আবার চলে আসবে আমার মেয়েকে নিয়ে। মা অনেকক্ষণই গেছে, ঠাকুমার মুখে শুনলাম, তো সোনাকে নিয়ে গেছে। তো আমার বিছানা তোলা হয়ে গেছে। তো এবারে ঘরটা ঝাঁটিয়ে নেব। তো এখনও আসেনি মা সোনাকে নিয়ে। তো চলো আমি ঘরটা ঝাঁটিয়ে নিই।
তো আমার ঘর ঝাঁটানো হয়ে গেছে, এবারে চলে এসেছি ঘর মুছতে। তো সামান্য একটু ফিনাইল দিয়ে ঘরটা মুছে নেব। আর মা এখনও আসেনি দিদি বাড়ি থেকে সোনাকে নিয়ে। তো যাই হোক, ভালোই হয়েছে। তো সোনা যখন আসেনি তখন ঘরটা মুছে তাড়াতাড়ি স্নান করে নেওয়ার চেষ্টা করব। আর ওইদিকে আবার তোমাদেরকে বললাম না একটা ইনভাইট আছে, তো একটা দেওরের তার বউয়ের আর কি সাদে ইনভাইট করেছে। তো আমাদের বাড়ি থেকে একদম কাছে, দুটো বাড়ির পরেই ওদের বাড়ি, তো একদমই কাছে। তো তাড়াতাড়ি আমি সেই কারণে কাজ বাজটা করে নিলে, স্নানটা করে নিলে ভালো হবে আর কি, সুবিধা হবে। আর এদিকে আমাদের খাটের নিচটা যেরকম আমার ঝাঁটাতে কষ্ট হয় সেরকম মুছতে কষ্ট হয়। ভাবো আমি রোগা পাতলা মানুষ হয়ে বলছি আমার কষ্ট হয়, তাহলে বুঝে নাও আমাদের খাটটা মানে কতটা নিচু। তো যাই হোক বন্ধুরা, আমার ঘর মোছা হয়ে গেছে কমপ্লিট। তো তার মধ্যে আমার মেয়েও চলে এসেছে। ভেবেছিলাম স্নানটা করে নেব, কিন্তু স্নানটা করতে পারবো না, তো মেয়েকে এবারে খাওয়াবো তাড়াতাড়ি করে। তো আমার মেয়ে চলে এসেছে, ওকে আগে খাবারটা খাইনি, সকালের খাবার। কি খাওয়াবো বন্ধুরা, ওকে খাওয়ানো এত ঝামেলা না, তোমাদেরকে কি বলবো আর। শরীর ভালো থাকলেই খেতে চায় না, এখন তো শরীর খারাপ হয়েছে। গরু দেখাচ্ছি, ছাগল দেখাচ্ছি, পাখি দেখাচ্ছি, কোনো কিছুতেই খেলো না মেয়েটা। তো যাই হোক, লাস্টে বমি করে দিল। তো বন্ধুরা এখন দুপুর, তো আমি স্নান টান করে রেডি সেডি হয়ে একদম বেরিয়ে পড়েছি। তো আমি এখন যাচ্ছি হাতে চিকচিকি নিয়ে নিমন্ত্রণ বাড়িতে। তো এই চিকচিকিতে আছে শাড়ি, আলতা, সিঁদুর। তো ভাবলাম একটু তোমাদের সাথেও শেয়ার করি। তো দেখো আমি চলে এসেছি একদম, তোমাদেরকে প্রথমেই বলেছিলাম যে একদম বাড়ির কাছে। আর এই যে বৌমণি, তো এই বৌমনিরই সাধে অনুষ্ঠানে এসেছি আমরা। তো বন্ধুরা ফোন ধরে দেওয়ার মতো না ছিল না কেউ আমার, তো ভাই আমাকে ফোন ধরে দেয়। আর ভাই স্কুলে গেছিলো, তার জন্য ফোন ধরে দেওয়ার মতো কাউকে পাইনি। আমি যেরকম পেরেছি সেরকম ধরেছি। আর এইদিকে দেখো আমরা বসে আছি এইখানে, তো ওইখানে সবাই খাওয়া দাওয়া করছে, আমরা বাইরে বসে আছি, ফাঁকা হলে বসবো আর কি। আর আমার মেয়ে বসে বসে পাঁপড় খাচ্ছিলো, তো ফাঁকা হয়ে গেছে অলরেডি, তো আমরা বসে পড়েছি। আর এই দেখো আমি একদম সিম্পল এসেছি, কোনো সাজিনি, একদম বাড়ি থেকে কাছে, তার জন্য কোনো রকম সাজিনি, তো একদমই সিম্পল এসেছি। আর এদিকে দেখো মেনুতে কি কি ছিল। তো সবার প্রথমে লেবু দিল, তারপরে ঝুরঝুরে আলু ভাজা, তারপরে ভাত, ডাল। আর আমার মেয়ে দেখো কত সুন্দর বসে আছে। তো ও একটা খাবারও খায়নি, কিন্তু খুব মজা পাচ্ছিল, খুব খুশি হয়েছিল ওকে এনেছিলাম বলে। তো ওকে ওর জেঠি নিয়ে গেছিলো, আর দিয়েছিল হচ্ছে পটল চিংড়ি আর মাছ, আরও মিষ্টি, দু রকমের মিষ্টি, চাটনি, পাঁপড় আর পায়েস। তো রান্নাবান্না ভালোই হয়েছিল।
সব কিছুই ভালো হয়েছিল। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এবার আমরা বাইরে বেরোবো। আর এইদিকে দেখো আমার মেয়ে হাতে পায়েসের বাটি নিয়ে হাঁটছে, তো সারা গায়ে জামায় পুরো পায়েস ভর্তি করে দিয়েছে, গায়ে ফেলে দিয়েছে। তো দেখো আমরা বাড়ির কাছে চলে এসেছি, বাড়িতে পৌঁছেই গেছি। আর এই দেখো আমি। তো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো টাটা, বাই বাই।